আজকে সবাইকে প্রাণ খুলে হাসাবো। এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়। আমি সুন্দর একটি ভিডিও আপনাদেরকে উপহার দেব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকবেন।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
শুনলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজের মুখে। এখন অন্য একটা মজার ভিডিও দেখেন।
এই অমানিকতা, অমানবিক, অমানবিক,
কতটুকু শিক্ষিত লোকদেরকে আমরা চেয়ারে বসাই রাখছি, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আরে তো জিবাটকে অনাবিক অনামিক অনা
শত চেষ্টা করে এত সহজ একটি শব্দ অমানবিকতা এটা উনি বলতে পারেননি।
আরে অমানবিকতা।
দেখুন।
নাম বললে চাকরি থাকবে না। আরে শালার পুতেরা চুপ থাক।
এরকম মোনাজাত জীবনে কেউ দেখেননি, একটু দেখেন।
সবাই হাত তোলেন। এই শালার পুতেরা মোনাজাত কর।
এই লোকটি দলবল নিয়ে আল্লাহর কাছে মন খুলে বিচার দিচ্ছে, একটু দেখেন।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই শালা।
ये सब क्या देखना पड़ रहा है।
দেখেন এই ভদ্র মহিলা কি বলে।
মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় তেরোশো
জাতীয় সংসদে দাঁড়িয়ে পড়তেই পারছেন না।
বিশ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা।
যেই দেশের একটা সংসদ সদস্য সংসদে দাঁড়িয়ে রিডিংটা পড়তে পারে না, এই দেশের কি করে উন্নয়ন আশা করেন? এই সমস্ত লোকেদেরকে যদি ক্ষমতার চেয়ারে বসান, দেশ তো এমনই হবে। এই লোকটাকে জাতীয় সংসদে আল্লামা মুফতি বলা হয়। দেখেন কোরআন তেলাওয়াত করার কি স্টাইল।
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার।
সংসদের মতো পবিত্র স্থানে এরা কোরআন তেলাওয়াত করার চান্স পায় কেমনে?
ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার।
কোরআন হাদিসের উপর যারা পিএইচডি করেছে ওনারাও মমতাজের সামনে ফেল। একটু শোনেন উনি কি বলেন কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে।
কোরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই। আমি হজ করেছি, আমার মা বাবা সবাই হজ করে আসছে। আমার আমার বাবা একজন বাউল ছিলেন, গানও করতেন, আমরা সবই করি।
কি বুঝলেন? ওনারা সবই করেন, গানও পড়েন, হজও করেন, কোরআন তেলাওয়াতও করেন, হজ হাদিসও পড়েন। যাই হোক, দেখেন একজন উচ্চশিক্ষায় শিক্ষিত কি বলে।
এবং উনিশশো ষোলো সতেরো অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, দুই হাজার ষোলো সতেরো
বলবে দু হাজার ষোলো সতেরো, সেখানে বলতেছে উনিশশো ষোলো সতেরো। দেখেন এই হুজুরটি কি দোয়া করছে।
জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
উনি দোয়া করছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে তাদের সবাইকে যেন আল্লাহ জান্নাত নসিব করে। অথচ দোয়ার আয়োজন ওনারাই করে।
দেখেন মমতা সাফা আবার কি বলে।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
ওনারা বিদ্যুতে যে ঋণ রেখে গেছে, দেশ যদি পাঁচবার বিক্রি করা হয় ঋণ শোধ হবে না।
আজকে কিন্তু তাই হয়েছে। আজকে আর মানুষ বিদ্যুৎ চায় না, ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে।
শামীম ওসমানের সেই প্রিয় ডায়লগ, খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই ভদ্র মহিলা সংসদ চলাকালীন সময় ঘুমিয়ে পড়েছে। তার সহচররা যারা আছেন তারা সবাই ধরেই নিয়েছেন উনি মারা গেছেন, কিন্তু কাছে যাওয়ার পর যখন ওনাকে ডাক দিলেন, দেখেন ওনার রিয়েকশন কি। সবাই বলা বলি করছে না না মরেনি মরেনি। আসেন এবার শুনি মাননীয় প্রধানমন্ত্রীর সেই হাস্যকর বক্তব্যগুলো, যে বক্তব্যগুলো দেওয়ার সাথে সাথে ভাইরাল হয়ে গেছে।
কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো।
যার কথা না বললে তার উপর অবিচার করা হবে। একটু দেখেন আমাদের কাকুকে শেষ বেলায়।
পদ্মা সেতু হয়েই গেল। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরনো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
কেউ অন্যভাবে নেবেন না, আমি আপনাদেরকে শুধু একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি।